কি চলতেছে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আসলেই এখানে কি চলতেছে। এখানে চানের মেলা চলতেছে, গত 2 দিন ধরে চানের মেলা চলছে এখানে পুরা দমে। গত 2 দিন ধরে পুরা দমে চানের মেলা চলতেছে, আপনারা দেখতে পারতেছেন। আসলে বিপুল হারে অনেক দূর দূর থেকে লোকজন চলে আসছে। অনেক দূর দূর থেকে লোক আসছে, আপনারা আসলেই ভিডিওটা খেয়াল করে দেখুন, অনেক লোকেরই ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বাড়ির ভিতরেও, গলির ভিতরেও থাকার মতো কোনো জায়গা কিন্তু নেই। আসলে আমি এ পর্যন্ত ভিতরে যাই নাই, বাইরে থেকে ভিডিওটা করলাম। আমি পরে অবশ্যই আপনাদের এই চ্যানেলে দেখাবো।